আঠাশ টাকা কেজি দরে আলু বিক্রয় শুরু করল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই শুক্রবার সকালে পূর্ব বর্ধমান জেলার কালনার চকবাজার এলাকায় আঠাশ টাকা কেজি দরে আলু বিক্রয় শুরু করল রাজ্য সরকার। শুক্রবার সেখানে উপস্থিত হয় রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। বাজারের জিনিসের অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে সমস্যায় পড়েছেন ক্রেতারা। আর এরপরই মুখ্যমন্ত্রীর নির্দেশ মতন আলু এবং পেঁয়াজ বাজারজাত দামের থেকে কম দামে রাজ্য সরকার দেওয়ার ঘোষণা করেছিল। সেই মতন শুক্রবার সকালে কালনার চকবাজারে বাজারের থেকে দু টাকা কমে আঠাশ টাকা কেজি দরে আলু বিক্রয় শুরু হলো। হাজির ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, কালনা পৌরসভার পৌরপতি তপন পোড়েল সহ অন্যান্য জনেরা। পাশাপাশি পূর্বস্থলী এক নম্বর ব্লকের নিমতলা কিষাণ মান্ডিতে সরকারি সহায়ক মূল্যে আলু বিক্রয় শুরু হলো আজ। যদিও নিমতলা কিষাণ মান্ডিতে এদিন তিরিশ টাকা কেজি দরে আলু বিক্রয় হয়। সেখানেও হাজির ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, পঞ্চায়েত প্রধান রঞ্জিত দেবনাথ সহ আরও অনেকে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমাদের যা চাষি যে পেঁয়াজ আছে সেই চাষ সেই পেঁয়াজটাই সুলভ আমাদের যে বাংলা সুফল বাংলা, সেখান থেকে পেঁয়াজ বিক্রির ব্যবস্থাও হচ্ছে কম দামে। চাষিরাও উপকৃত হবে, সাধারণ যারা ক্রেতা তারাও উপকৃত হবে। এই জন্যে ব্যবস্থা নিই। কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর জন্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নিয়েছে। তাই বাজারগুলো করা হচ্ছে, এনফোর্সমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং দপ্তর সংশ্লিষ্ট দপ্তরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা বাজারটা সার্ভে করে। আমিও আজ চক বাজারে খানিকটা ঘুরেছি, আজ সময় নেই, না রেল বাজারে যেতাম আমি। এখানে বাজার আছে, বিদ্যানগরে বাজার আছে, দক্ষিণ শ্রীরামপুরে বাজার আছে, উত্তর শ্রীরামপুরে বাজার আছে, নিমতলাতে বাজার আছে, সমুদ্রগড় রেল বাজারে বাজার আছে। এই বাজারগুলোকে আপনি ইন্সপেক্টর আছেন তো এখানে কথা বলুন।